আল্লাহর হাবিব এরশাদ করেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। নাউযুবিল্লাহ। আল্লাহর হাবিব এরশাদ করেন তিন কিসিমের মানুষের উপরে, তিন কাজ করার মানুষের উপরে, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহর জাহান্নামকে আল্লাহ পাকে হালাল করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহ পাকের জান্নাতকে আল্লাহ পাকে হারাম করে দিয়েছেন। বলেন নাউযুবিল্লাহ। তারা বড় দুর্ভাগা, যাদের জন্য আল্লাহ পাকের জাহান্নামকে ওয়াজিব করছেন, জান্নাতের আল্লাহ পাকে হারাম করে দিয়েছেন। এক নম্বরে মদমিনুল খমার। ও আমার যুবক ভাইরা, আজকে আমার কিছু যুবতী বোনেরাও নেশা করে, ঠিক না ঠিক বলেন না? বিভিন্ন রাজনৈতিক দলের যেভাবে ভিতরে, তারপরে পুরুষেরাও কি আছে, ক্যাডার আছে, এরকম তার ক্যাডার হওয়াটি মানিয়ে তো আছে, ঠিক না ঠিক বলেন না? তো হুজুর গুণে নেশা করলে এগুলো নেশা করণ ছাড়া থাকবে না, কথা বুঝেন না? এই জন্য তারাও নেশা করে। অনেক মহিলারাও কিন্তু ধূমপান করে, পুরুষেরাও করে, ঠিক না ঠিক বলেন না? আপনারা মনে হয় দেখেন না কোনো মানে, হ্যাঁ আছে না নাই? সংখ্যা আলহামদুলিল্লাহ আমাদের এদিকে ওলামায়ে কেরামের মেহনতের কারণে কমারি। এখন আসেন ও যুবক ভাইরা, ধৈর্যের মাস, ওয়াহুয়া শাহরুস সবরি, ধৈর্যের মাস, ধৈর্য ধারণ করতে হবে হবে নেশা করবেন না, নেশা নেশা দ্রব্য থেকে দূরে থাকবেন। যারা শরাব পানের অভ্যাসী হয় তাদের জন্য আল্লাহ পাকের জাহান্নামকে আল্লাহ পাকে ওয়াজিব করে দিয়েছেন, জান্নাতকে আল্লাহ পাকে হারাম করে দিয়েছে। ওই যুবক ভাই, এই শরাব পানের অভ্যাস তো যারা এভাবের ভিতরে বিভিন্ন নেশাদ্রব্য আল্লাহু আকবার কি করে পান করে, নেশাদ্রব্য ব্যবহার করে, তাদের আকল বরবাদ হইয়া যায়, তাদের নসল বরবাদ হয়, তাদের ইমান আমল বরবাদ হয়, দুনিয়া আখের বরবাদ হয়, তাদের যৌবন নষ্ট হয়, সব কিছু বরবাদ, দুনিয়া আখেরাত বরবাদ। ঠিক না ঠিক বলেন না? আমার কিছু বাইরে আছেন, নেশাদ্রব্য যেরকম খাইবার একটা নেশা আছে, ধূমপান করিবারও কিছু মানুষের নেশা আছে, ঠিক না ঠিক বলেন না? ধূমপান এটা বিষপান, ঠিক না ঠিক বলেন? তো বিষপান হলে মানুষে করে কিভাবে? না, যারা করে এরা কয় যে বিষপান ন, এটা হইলো সুকটান। তামাশা দেখছেন না, আরো ফাটি বাইরেছে, এরা কয় সুকটান, সুকটান দেয় এই জন্য খুব জোরে টান মারে, সুখের লাই বলে, এটা বলে সুখ হইল, ঠিক না ঠিক বলেন না? শরীয়ত মতো ও যুবক ভাইরা, ছয়টা শরীয়ত মতো ক্ষতি আছে ধূমপানিতে। কয়টা? এক নম্বর ইজায় মালাইকা, যারা ধূমপান করে তারা ফেরেশতাদেরকে কষ্ট দেয়। দুই কান্দে দুই ফেরেশতা আছে না নেই? আছে। তাহলে যারা ধূমপান করে না, ধূমপানের দুর্গন্ধ এটা পায়খানার গন্ধ থেকে দুর্গন্ধ।
তোমাকে একজনে কইছে ঠিক, আর বেগুনে কয় যে না, দুই মত করেন কেন? আমি হাটহাজারী হজরত রহমতুল্লাহ আমার শেখের একটা কথা আপনাদেরকে শুনেই। হজরত বলেন, কয় যে হাটহাজারী মাদ্রাসার আগে যে বাথরুম, বাজারের সব মানুষেরা আসতো, তো কিছু মানুষে আসি হুজুরদের জন্য কোনো আলাদা বাথরুম আসিল না প্রথম যোগ। তো কয় যে এমন খারাপ লাগতো বাথরুমে যাইতে, কয় এমনি বিড়ির গোড়া নিয়ে গল বেগুন পড়ে রয়েছে সেখানে, কয় ওইটাই আর ওইটাই দোনোটা মিলি কয় আরেক রকমের বাইর হয়, এটা বরদাস্ত করার বড় কঠিন। কয় এক দিশায় যে একটা বাইর হয়েছে, কয় যে গোড়া তোর মাত্র কি বাইর হয়, দোয়া বাইর হয়। কয় আমি কই যে ভাই কার খাও, কয় যে দাঁড়াও, দাঁড়াইছি আর কইলাম যে ভাই এটার ভিতরে যে তুই এটা কি লেগেছ, অর্থাৎ এখানে যে গিলে টাইলি। তো কয় যে এতে একেবারে সাদা সিধে ওই কয় যে হাটহাজারী শেখ রহমতুল্লাহ এলের খুব বেশি রোব আছে, যারা কাছে গেছেন তারা বুঝেন, মানে সামনে গেলে করলে সিবি দিত, যারা বেয়াদবে তার এখানে নয় আবার চাইয়ে কথা বুঝছেন তো, বেয়াদবের কাম তো বেয়াদবি করুন, আল্লাহ রহমত তো বঞ্চিত হয়ে যেত, এই জন্য তারা পারে। তো কয় যে হুজুর আইটার না টাইনলে আর বাথরুম নয়, বাথরুম নয় বুঝছেন তো, অর্থাৎ তার ফাঁকা নয় না। হজরতে আমাদেরকে বললেন যে আমার বুঝে এসে ওই দিন যে বড় দুর্গন্ধ এখান দিয়ে ঢুকে দিলে ছোটটা ওইখান দিয়ে বাগে, ঠিক না? তাহলে বাথরুমের দুর্গন্ধ তুলো কি এটা বেশি দুর্গন্ধ, ঠিক না ঠিক বলেন? এই জন্য ফেরেশতারা আল্লাহর নবী বলেন যে খবরদার কাঁচা জাতীয় রসুন আর পিঁয়াজ খাই আমার মসজিদের কাছে দিয়ে যাইও না, ঠিক না ঠিক বলেন? তাহলে ফেরেশতারা আপনার দুর্গন্ধ দুই কান্দে দুই ফেরেশতা আছে যে এগুলো কোনো দায়িত্ব পারে না, ঠিক না ঠিক বলেন? দায়িত্ব ভাবতো তো, এই জন্য এরা কষ্ট পায় আল্লাহর কাছে শেখায়ত করে, আল্লাহ এমন এক বন্দার কাছে আমাদেরকে দায়িত্ব দিলে এত যে ধূমপান করি আমাদের তেরোটা বাজাল, আল্লাহ কয় যে সবর ধর, এত এখন খবর করবো, ঠিক না ঠিক বলেন না? সবর করলে খবর হইব, ঠিক না ঠিক বলেন? তাহলে এক নম্বরে ইজায়ে মালাইকা, ফেরেশতাদেরকে কষ্ট দে, ফেরেশতারে কষ্ট দেন হারাম হলে ধূমপান করেন কর্ম হইব, আপনি চিন্তা করি জানছেন। দুই নম্বরে ইজায়ে মুসলিম, মুসলমানের কষ্ট দে, ঠিক না ঠিক বলেন? বাসের ভিতরে অনেক ভদ্র প্যাসেঞ্জারে টাইমটা শুরু করে, ঠিক না ঠিক বলেন না? দেখতে সাপ সাপের মতো লাগে, শিক্ষিতের মতো লাগে, কিন্তু এটা টান মারে, ঠিক না ঠিক বলেন? দুয়াই যে মানুষ এরা কোনো এগুলা এই সমস্ত ধূমপানের অভ্যস্ত ন, কোনোদিন জীবনে কোনোদিন ধূমপানের কাছেও যায় না, এই মানুষগুলো যখন রূপ বাইরে যাবে, ঠিক না ঠিক বলেন? তা একজনে বিরক্ত হয়ে গেছে, ভাই আপনারা শিক্ষিত মানুষের মতো লাগে, দেখেন না এখান দিয়ে গাড়িতে কি লেখছে, ও কি লিখছে, ও ধূমপান নিষেধ দেখছে না, ও খালি এটা বললে হবে না, আরো কত লেখা আছে না, তামাশা দেখছেন রে বা কি লেখা আছে, ক অভিযোগ থাকলে সালা করে জানা, আমরা সালা করে না কবি আমার সাথে কথা বলেন কেন, তামাশা দেখলেন রে বা। এরপরে এতারা যে দুইজনে ঝগড়া করে, এতে আনাইতে বেগেন যায় দিছে কনে ড্রাইভারে, ড্রাইভার হাতে আরো লম্বা গা, এতে করে হইসে বেশি গাবাইতে কথা বুঝেন, আরো লম্বা গা।
এদে এবারে বেচারা একেবারে রাগ উঠছে তো, ড্রাইভার সব ড্রাইভার সাথে ফিডর দি ড্রাইভার মোড় কয় যে আপনি লেখা শুধু দুইটা হইলে হইতো না তো, তিন নম্বর এটা হওয়ার লাগবে। ওমার তিন নম্বরে কি লেখা? কয় যে গাড়ি পরিচালনার সময় ড্রাইভারের সাথে আলাপ নিষিদ্ধ। ওই শ্রেণী কারবার। এবারে ঢাকা যান গো বি ধোঁয়া খাইতে খাইতে, কারণ এদের কার কথা কোন মানব লিখছে যে এত বাতির ভিতরে এটা আছিল, ডাইরে দিতে কলম আছিল, তারপরে লিখছে ইদি একটা বারে আর ইদি লেখা কালে কার কথা কোনে মানবো? ঠিক না ঠিক বলেন না? আস্তাগফিরুল্লাহ মিন কাউলিন বিলা আমালিন লাকাদ নাসাবতু বিহি নাসলাল্লাযী আকমি। আল্লাহ এমন কথা বলাইও না যে কথার আমল হইতো না, ঠিক না ঠিক বলেন? আহারে এই লেখইয়েরা টানি টানি লিখছে, এই জন্য এগুলোর কথাও কেউ মানে না, ঠিক না ঠিক বলেন? তিন নম্বরে কি ক্ষতি হয়? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। আজ এখন এই ওয়াজটা হইলো আমার শেখ হযরত শেখুল ইসলাম শাহ আহমদ শফি রহমতুল্লাহ ওয়াজটা আপনাদেরকে শুনাইয়ের। হজরতে বলছে যে আমি লিখে রেখেছি, আল্লাহু আকবার। এখান থেকে বলতেছি কোনো কিতাবিতে পাইবেন নি, আল্লাহ পাকে ভালো জানে। তো হজরতে বলবেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। ধূমপানের ভিতরে শরীয়ত মতো ডাক্তারদের ক্ষতি তো আমরা কই কোনো কুলাইতে দিতাম না, ঠিক না ঠিক বলেন? লন্ডনের বড় ডাক্তার, জাতীয় ডাক্তার, ডাক্তার মিস্টার কুক, নাম কি এবার? মিস্টার কুক বলে, সুবহানাল্লাহ। এই মিস্টার কুকে জাতীয় পত্রিকাতে আসছে ইনকালাবের ভিতরে মানব দেহের সাড়ে তিনশো ক্ষতি সাধন করে ধূমপানে। এখন তো আমরা কই কোনো কুলাইতে দিতাম না, ঠিক না ঠিক বলেন? কইলে কবে যে আমরা কি ডাক্তার নেই, ডাক্তারে কইছে যে এটা কইলে আমার, ঠিক না ঠিক বলেন? তো শরীয়ত মতে যেগুলো এগুলো বলা আমাদের অধিকার আছে না নেই? তাহলে শোনেন, তিন নম্বরে হইল অপব্যয়কারী শয়তানের ভাই, এনা আল্লাহর কথা না? অপব্যয়কারী কার ভাই? আচ্ছা, একটা মানুষের ধরেন পাঁচশো পাঁচপান্ন প্যাকেট এগুন একটা কত রে বা জানেন না কেউ? এখানে দোকানদার নাই কেউ? পাঁচশো পাঁচপান্ন কেউ ডরে কটা কইছে যাইলে যদি কেউ খায়, হ্যাঁ কত? আচ্ছা পঁচিশ টাকা। পঁচিশ টাকা যদি হয় এক প্যাকেট, যারা মধ্যম খায়, মধ্যম খাইলে কমপক্ষে দুই প্যাকেট লাগে রাত্রে আর দিনে মিলি ক প্যাকেট, তাইলে পঞ্চাশ টাকা। যদি একদিনে পঞ্চাশ টাকা লাগে, এক মাসে কত হয়েছে? জি হ্যাঁ পনেরোশো টাকা। এক বছরে কত হইল?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা বলে হুজুরে কর, আঠারো হাজার টাকা। সত্তর বছর মানুষ গা বাচ্চা কত হয়েছে? সত্তর বছরে কত লক্ষ টাকা হইব? তাহলে আমি আপনাদেরকে এই কথা বুঝিয়েছি, বেচারা যদি এই পয়সাগুলো না হুড়ি, এগুলারে যদি না জ্বালাই, বেচারা যদি কি করতো, জমা করতো, দুইবার হজ করতে হইতো না। তাহলে এতগুলা টাকারে যে অকারণে জ্বালা লইলে এত কারবাই হয়েছে। তাহলে তিন নম্বরে ধূমপানের ক্ষতিকর দিক হইল মানুষ ধূমপান করলে শয়তানের বাই হয়, অপব্যয় করার কারণে। কি করার কারণে? অপব্যয় করার কারণে। অযৌক্তিক নির্ভর কথাটা আল্লাহ আমাদেরকে বুঝতে হবে। চার নম্বর শরীয়ত মতো ক্ষতি, তাসাব্বু বিআহলিন নার। বলেন নাকি তাসাব্বু বিআহলিন নার। হাদিস শরীফে আছে, জাহান্নামীদেরকে যখন কোরআনে দিব, জাহান্নামে। আগুনে যখন ধরিব, তাদের যত ছিদ্র আছে সব ছিদ্র দিয়ে ধোঁয়া বাইরিব। কি বাইরিব? আল্লাহ মাফ করি দাও। এই শুকনা গাছা গানেরে ফেললে দেখবেন এক কিনে দিয়ে ধরলে আরেক কিনে দিয়ে ছিদ্র থাকলে ধোঁয়া বাইরে। ঠিক একটা মানুষকে যখন আল্লাহ মাফ করক, জাহান্নামে যখন আল্লাহ আকবার ঢালি দিবেন, ওই মুহূর্তের জীবনে জাহান্নামের আগুনে যখন ধরবে, সমস্ত ছিদ্র দিয়ে ধোঁয়া বাইরিব। এই দুনিয়াতে ধূমপান করলেন নাকের ছিদ্র দিয়ে ধোঁয়া বাইর হয়, ঠিক না ঠিক বলেন না? যেগুলো বলে ফটো হয়েছে এদের বলে চোখের দিকে বাইর করিয়ে এলাই, ওরে বাপরে বাপ এত কত জানু, চোখে দিয়ে বলে ধোঁয়া বাইর করিয়ে এলাই। তাহলে এই ছিদ্র যদি ধোঁয়া বাইরন, এটা হইলো মোসাব তাসাব্বু বিআহলিন নার, জাহান্নামের গো লগে মোসাব হইজন। জাহান্নামের গো বলে মোসাবি হইলে, মোসাবা হইলে, সামঞ্জস্য হইলে এটা কি বালা না রে বা? আল্লাহু আকবার। যত বিজাতিদের তাসাবু এগুলা সব হারাম। তাসাব্বু বিআহলিল কুফার, তাসাব্বু বিআহলিল ইয়াহুদ, এগুলা সব হারাম। সুতরাং তাসাব্বু বিআহলিন নার এটাও হারাম। এই জন্য চার নম্বর ক্ষতি হইল, যারা ধূমপান করে তারা তাসাব্বু বিআহলিন নার হইয়া যায়। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দেন। কয়টা গেছে? পাঁচ নম্বর ক্ষতি হইল, ও মুরব্বীরা ভাইরা, যারা ধূমপান করে খুব লক্ষ্য করবেন, তারা ফাঁক জায়গাটারে নাফাক বানালায়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম যখন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আমাদেরকে মায়ের পেটে রুহ দিছিল, খাদ্যের প্রয়োজন হয়েছে না? তো আল্লাহ পাক মায়ের পেটে খাদ্যের জন্য ও নাভি দিয়ে একটা ফাইভ লাগাই দিছে, এটা নার কয় আর নাভি দি ফাইভ ইয়ে দি মায়ের হাইজের রক্তগান ফেটে পৌঁছা দি আমাদেরকে জিন্দিগি বছর করিবার সেখানে ব্যবস্থা করে দিয়েছে। আমরা যে দুনিয়াতে আইলে ফানি কদ্দুর ফান করলেও মুখ দি, ভাত এক লোক লোকমা খাইলেও মুখ দি, ঠিক না ঠিক বলেন না? ফল খাইলেও মুখে খাই। তো আল্লাহ চাইলে কি এটা আমাদেরকে মায়ের ফেটে খাওয়াইতে হইতো না? মায়ের ফেটে খাওয়াই না, এগুলো না ফাঁক, ঠিক না ঠিক বলেন না? আল্লাহ ফাঁকে জবান ইয়ান কুদরত খাটাই ফাঁক রাখলো মায়ের ফেটে। তুমি এই জবানটারে, কারণ আল্লাহ জানে, আল্লাহ জিকির করিবা, কোরআন তেলাওয়াত করিবা, জিকির আজকার করিবা, আল্লাহর নাম পাক, কোরআন পাক, এগুলো তোমার নাফাক জবানে যেন না আসে, এই জন্য আল্লাহ হেকমত খাটাই তোমার এই মুখটাকে, জবানটাকে পবিত্র রাখলো। তুমি কি কারণে আবুল বিড়ি দি পাঁচশো পাঁচপান্ন দি তোমার এই ফাঁক একটা পবিত্র মুখের দুর্গন্ধময় করে নাফাক বানাই দিলে, ঠিক না ঠিক বলেন না? আর আপনি বলেন, যদি আপনি একটা তাজা ভালো গোস্ত, একবারে ময়লা ফসা তরকারি আছিল, এই তরকারির ডেকসিটারে নাইদু যদি এমনি তাজা গোস্ত গানের রান্ধন কেউ খাইতে পারব না, তাহলে বালা বালা জিকির আজকার তো এই জবানে করলে আল্লাহ পর্যন্ত পৌঁছতো না জিকির রাখেন, ঠিক না ঠিক বলেন? এই জন্য পাঁচ নম্বর ক্ষতি হইল মুরব্বীরা, যারা ধূমপান করে আল্লাহর কুদরতি ভাবে যে জবানটারে ফাঁক রাখলো, এরা এই জবানটারে দুর্গন্ধ করে না ফাঁক বানাইয়া দে। কয়টা ক্ষতি হয়েছে? পাঁচ নম্বর ক্ষতি। ছয় নম্বর ক্ষতি হইল, যারা ধূমপান করে তারা আল্লাহর সাথে ঠাট্টা করে। আল্লাহর সাথে ঠাট্টা করতে পারে না বা আল্লাহ কি কারো তালতো হয়নি? আল্লাহর সাথে ঠাট্টা করি বললে আল্লাহু আকবার কেমনে ঠাট্টা করে? হজরতে বলেন যে দেখবে যে নামাজ হচ্ছে, নামাজ পড়ি দোয়া করে, আর বেশি দোয়া না করলেও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, আল্লাহ আমার আগুন নতুন বাঁচো, আল্লাহ আমার আগুন নতুন বাঁচো কইল না রে বা। তো আগুন নতুন বাঁচাইবার লাই কইলো, এখন বাইরে আইছে মসজিদ, বাইরে আই বাম পকেটতে আল্লাহ দিলে হাতান ঢুকাই দিয়েছে, ও গ্যাস লাইট বাইর করে দিল। কি লাইট বার করে ফেলে বাম ডাইন গেটতে কেরা আল্লাহ দিলে ডাইনে রাখছে কি আল্লাহ দিলে আবুল বিড়ি কোম্পানি আবুল বিড়ি রাখছে, একটা বাইর করিয়ে মুখিতে লাগাই দিল। কিরে ইতিয়ার করে আল্লাহ আগুন নতুন বাঁচা, এটা এখন মুখিতে লাগাই দিব ওরিস, এক মিনিট হইলো না। তাহলে আল্লাহর সাথে ঠাট্টা করেন না, আল্লাহর কইলো আল্লাহ আগুন নতুন বাঁচা, এখান থেকে নিজের মুখিতে আগুন লাগাই দিব ওরিস, ঠিক না বেটি বলো? এই জন্য ছয় নম্বর ক্ষতি হইলো আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করন জায়েজ নাই। তাহলে ধূমপান কোন মোব্বা হইছে, মোব্বা কইতে পারে না, কোন মোব্বা মোব্বা বলে, কোন মোব্বা ধূমপান। এই জন্য খবরদার অনেক মানুষ যুবক ভাইরা এই রমজানে ধূমপান করি নিজের রোজার পবিত্রতা নষ্ট করি এতের উপরে খোদার গজব হইব, ঠিক না ঠিক বলেন না? খোদার গজব হইব যে এই কথা হাদিস ইতিহাস আমি বলতেছি না। আল্লাহ নবী মিম্বরের উঠবে সময়ের ভিতরে আমিন আমিন তিনবার কইছে, শুনেন না, এক মিম্বরের উপরে তো খতিবেরা বয়ান করে। এক নম্বরে হুজুর কিনলে আমিন কইছেন, কয় যে আমিন কইছি যে আমার কানে কানে আল্লাহর পক্ষ তো জিবরাইল আসি বলতেছে, যারা রমজানের মাস পাই গুনাহগুলো ক্ষমা করতে পারে নাই, কদর করতে পারে নাই, মূল্যায়ন করতে পারে নাই, রমজানের ফজিলতার মর্যাদার নষ্ট করছে, এরা খালাক হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, নিফাত হয়ে যাক, আমি আমিন কইছি। আল্লাহ আল্লাহর পক্ষ তো আইসে এই হুকুম, জিবরাইল আল্লাহ নবীর কানে কানে বলছেন, আল্লাহ নবী মোহর বাঁধি দিয়েছেন আমিন বলি। রমজান মাসের যারা কদর করবে না, রমজান মাসের পবিত্র যারা নষ্ট করিব, তারা নিফাত হয়ে যাইব, ধ্বংস হইব, দুনিয়া আখিরাত বরবাদ হইব, তার কোনো সন্দেহ নাই। ঠিক না বেঠিক বলে? রমজানের মাস খেলানির মাস ন, খালি শুনেন যে রহমতের মাস, গজবের মাস, যাতে রহমতের দিকে আগাইতে না, এত উপরে গজব উঠবে। ঠিক না বেঠিক বলে? আপনারা আমার কথা মনে কষ্ট জাননি বল। এরে ভাই, অনেক দোকানদার বাইরা, সাম দোকানদার বাইরা এনে ফদ্দা একটা লটকাই দিলে কি দিছে হিন্দুদের নাস্তার দোকান, এত মুসলমান। আর এখানে ভিতরে কদুয়া আল্লাহ দিলে ইট খোলা কি করে কাম করে, এগুলো আস্তে আস্তে কল্লা ঘর লয় যে বেগুন মুসলমান। ঠিক না ঠিক বলেন না? এখানে লেখে দিছে হিন্দুদের নাস্তার করতে, মুসলমান কনাক করে যাওয়ার সেখানে। ঠিক না ঠিক বলেন না? এই ব্যবসা কিনলে করতে বেড়া না খাই মরে গেলেও তো ভালো আছে। ঠিক না ঠিক বলেন না? কি ব্যবসা এগুলা? আর কিছু ব্যবসায়ী সাধু ব্যবসায়ী আছে, আজকে আইবে সবে তার ঘরে কালিতে আল্লাহ দিলে ফিকা ফেরে খাওয়া করি শুধু আলুর বস্তা ঘরে ঢুকা আলা। তো আপনার ড্রাইভার সাহেব কজে হুজুর এগুলো লই যায় বেগুন কজে কোনো ওই বাহিনী কোনো বাইরনি কোনো স্টক করি মাল দেখছে নি, কো বাইতানি ঘর লোয়ালার এগুলো। ঠিক না ঠিক বলেন না? তামাশা দেখছেন না, স্টক করি জিনিসের দাম বাড়ি যাবার লাই একটা আল্লাহু আকবার, এটার ভিতরে মা বাজারে জিনিস নেই, আসলে ব্যাগদিন আছে, এগুলো তালা মারিব করেছে। ঠিক না ঠিক বলেন? এই সমস্ত ব্যবসায়ীর উপরে খোদার গজব হয়, এরা মানুষের উপরে জুলুম করে। ঠিক না ঠিক বলেন?
আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। ব্যবসা করবেন খেদমতে খল, আল্লাহর বন্দাদের খেদমত করিবার লাগে। আপনারা কইছেন না ব্যবসা করি এভাবে ভিতরে ডাকাতি করিবার লাগে? সাধু ব্যবসায়ীরা আছে, ফল বাইরিব, ফল ইতে বিষক্ত ফরমানির দি পুরা দিন রোজা রয়েছে, একখানা ফল দিয়ে ইফতার করিব। এই মানুষগুলো অকালের মৃত্যু দিয়ে ঠেলি দেন। এতের মতো ডাকাইতে আল্লাহ জমিনে আছেন কিন্তু আপনি বলেন তো? এনে কত ভদ্রলোক কি হয় না, এক নম্বরে যাই খতম কাতারে নামাজ হয়ে গেল, ওটা মানুষ মারি কি এর খতম কাতারে নামাজ হবে? ঠিক নেই বাটি বলেন না? আর যে কথা কেন শক্ত, আর কিন্তু শক্ত হইলে মনে কষ্ট নিয়েন না। একখানা দক্কে দিয়ে কই যে রমজান আইয়ে যে খুশিয়ে রয়ে যান, আমাদের কাছে আল্লাহ পাকে সঠিক বুঝ দান করক, বলেন আমিন। যাই হোক, আজকে কথা কম কইবার কথা, তারপরও এগারোটা বাজে যা দেয় ওইদিকে না যায়। তাহলে কি এক নম্বরে মদমনুল খমার। ও যুব সমাজেরা সাবধান সাবধান সাবধান। অনেক গ্রামে বস্তি বস্তির ভিতরে আল্লাহ দিলে কি ওই ডাইল বেচে ডাইল, কথা বুঝছেন নি? ও হুজুররা ডাইল খান না, আমরা খাইলে এত রঙের কথা। আর আমরা তো গুড়ি গুড়ি খাই, তোরা তোর করে নিজে গুড়ি এলে যে এটা না খাই ফেললে মানা করি, ঠিক না ঠিক বলেন না? বড় মা বলাই যাস, ঠিক না ঠিক বলেন না? বড় মা বলা ঠিক না ঠিক বলেন? আল্লাহ মাফ করি দাও। আহ।